মাওলানা মুফতি আব্দুল্লাহ ইয়াহইয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون. آمنت بالله، صدق الله العظيم. জাতীয় ইমাম পরিষদ bangladesh এর উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত ইমাম পরিষদের সংগ্রামী মহাসচিব, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, আজকে রমজান মাসে আমরা ফিলিস্তিনের গাজ্জার যে দৃশ্য দেখলাম, যে ইফতারের সময় আমরা ঢাকাবাসী ইফতার করি, যে সাহারির সময় আমরা ঢাকাবাসী সাহারি করি, সারা দুনিয়ার মুসলমানরা ইফতার সাহারি করছে। আজকে গাজ্জার ছোট্ট ছোট্ট বাচ্চারা ইফতার সাহারি তো দূরের কথা, আজকে অপরাধ যদি করে থাকি, আমরা করেছি, গুনাহ করেছি। আজকে যদি আমরা গুনাহ করি, আজকে আমাদের সেই গুনার কারণে গাজ্জার ছোট্ট ছোট্ট বাচ্চাদের পাখির মতো গুলি করে নির্বিচারে যেই ইসরায়েল, যেই কমবখত আর কমিনারা আজকে ছোট্ট বাচ্চাদের শহীদ করছে, বিশ্ব মুসলিম নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনো সময় আছে মুসলমানদের পক্ষ হয়ে ইসলামের পক্ষে লড়াই করার জন্য যদি তোমরা প্রস্তুত না হও, আল্লাহর গজব কোন অবস্থাতেই তোমরা ঠেকাতে পারবে না। আজকে আমি এই রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, জাতীয় ইমাম পরিষদের প্রোগ্রাম থেকে bangladesh এর নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলবো, আজকে যখন ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, ক্ষুধা দুশ্মনদের বিরুদ্ধে পুরা পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হয়েছে, তখন ভারতের মোদী ওই ইসরায়েলের পক্ষ নিয়েছে। ভারত সরকার ইসরায়েলের পক্ষ নিয়েছে। পরিষ্কার বলছি, bangladesh এর কোন দল, bangladesh এর কোন নেতা যদি ভারতের পক্ষ নেয়, মোদির পক্ষ নেয়, পিঠের চামড়া রাখা হবে না।
হবে না, হবে না ইনশাআল্লাহ। পরিষ্কার বলতে চাই, মুসলমানদের দুর্বল মনে করার কোনো সুযোগ নেই। মুসলমানদের সাথে অতীতেও চুক্তি ভঙ্গ করা হয়েছিল, তারিখ সাক্ষী, ইতিহাস সাক্ষী। যখন মুসলমানদের সাথে গাদ্দারি করা হয়েছিল, প্রতারণা করা হয়েছিল, চুক্তি ভঙ্গ করা হয়েছিল, ঠিক তারপরেই মুসলমানদের বিজয় সুনিশ্চিত হয়েছিল। আজকেও গাজাবাসীর সাথে, ফিলিস্তিনবাসীর সাথে, মুসলমানদের সাথে আজকে তাদের প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে, ওয়াদার বরখেলাফ করেছে। ইনশাআল্লাহ যে রমজানে বদরের বিজয়ের মাধ্যমে ইসলামের বিজয় হয়েছিল, সেদিন বেশি দূরে নয়, ফিলিস্তিনের গাজার মুসলমানরা ইনশাআল্লাহ স্বাধীনতার পতাকা উত্তোলন করবেই করবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলছি ইহুদিদের দালালদের উদ্দেশ্যে এবং যারা ইহুদিদের পণ্য আজও বয়কট করতে পারেন নাই, সামনে ঈদ আসছে, পেপসি, কোকা কোলা, সেভেন আপ সহ আরো যত পানীয় আছে মুসলমান তোমাদের উপরে ফরজ হয়ে গেছে তাদের এই পণ্য বয়কট করা। আমি আজকের এই মানববন্ধন থেকে সারা দেশের নয়, সারা দুনিয়ার মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন পেপসি আর এই এই কোকা কোলা নয়, এটা ধোকা কোলা, এই লাল এটা পানীয় নয়, এটা গাজার মাসুম নিষ্পাপ ছোট্ট ছোট্ট বাচ্চার রক্ত। সুতরাং কোন মুসলমান এই পেপসি পান করতে পারে না, কোকা কোলা পান করতে পারে না, সেভেন আপ পান করতে পারে না। আরো যত ইসরায়েলি পণ্য আছে, ভারতীয় পণ্য আছে, সব পণ্য বয়কটের আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠানে যারা সময় দিয়েছেন সাংবাদিক বন্ধুগণ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয় ইমাম পরিষদের নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইয়েরা, সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।